Hello guys, welcome back to my channel Ishita's lifestyle. তো তোমাদের সাথে আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রান্নার রেসিপি। তোমাদের যদি একঘেয়ে চিকেন খেতে ভালো না লাগে তো এই রেসিপিটা একদিনকে ট্রাই করে দেখো। এর জন্য আমাদের লাগবে গোটা গরম মশলা, তেজপাতা, ফেটানো টক দই, একটা গন্ধরাজ লেবু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি আর রসুন কুচি। তো এইবার আমরা গন্ধরাজ লেবুর যে খোসাটা সেটাকে হালকা করে ঘষুনির মধ্যে ছেঁচে শুধু খোসাটুকুকে আমরা ছাড়িয়ে নেব। আর এর সাথে করে নেব গন্ধরাজ লেবুরই কিছুটা রস বের করে নেব।
এইবার আমরা চিকেন
চিকেনটা ম্যারিনেট করার সময় এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, আর আমরা যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা এর মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব চিকেনটাকে। চিকেনটা আমাদের ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢেকে প্রায় আধ ঘন্টার মতো রেখে দেবো। আমরা এবার তিনটা পেস্ট বানিয়ে নেবো, একটা পেঁয়াজের পেস্ট, একটা টমেটোর পেস্ট, আর একটা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। এই গরম মশলাগুলো একটু গরম হয়ে যাওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে খানিকক্ষণ আমরা ভেজে নেব। পেঁয়াজটা আমাদের ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর টমেটোর পেস্ট আর পেঁয়াজের যে পেস্ট আমরা তৈরি করে রেখেছিলাম আগের থেকে সেই পেস্টগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এবার পেস্টগুলো দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে নেব। এরপর আমরা এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো এখানে প্রথমে জিরার গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, আর তারপরে দেব নুন। হলুদ কিন্তু আমরা এখানে ব্যবহার করছি না, যেহেতু এটা লেমন চিকেন দেখতে কিছুটা সাদা টাইপের হবে, সেই কারণে আমরা এখানে হলুদটা ব্যবহার করছি না। মশলাতে একটু কষে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটাকে এবার মশলাটার সাথে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এরপর চিকেনটা ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা যে বাটিতে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে হালকা জল দিয়ে দেবো এর মধ্যে। এবার চিকেনটাকে ভালো মতো নাড়াবো, নাড়িয়ে চিকেনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো চিকেনটা যাতে সিদ্ধ হয় সেই জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে রেখে এর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আলু। আলুটা কিন্তু পুরোপুরি অপশনাল, আলু তোমরা যারা যারা খেতে পছন্দ করো তারা তারা দেবে, আর যাদের মনে হবে যে আলু দেবে না তারা আলু দিও না। আলুটা আমরা দিয়েছি কারণ আমাদের আলু ছাড়া চিকেন অতটা ভালো লাগে না, তাই তো আলুটা দিয়ে আবার কিছুক্ষণ আমরা এটাকে ঢেকে রেখে দেবো।
এরপর
ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে যে আমরা ওই গন্ধরাজ লেবুর যে রসটা আমরা বার করে নিয়েছিলাম সে রসটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিকেনটার সাথে গন্ধরাজ লেবুর রসটাকে ভালো মতো মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। এটা টক দইয়ের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া। তো চিনিটা দিয়ে চিকেনটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর যে খোসাটা আমরা বার করে নিয়েছিলাম, সেই খোসাটা চিকেনটার মধ্যে দিয়ে চিকেনের সাথে খুব ভালো মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এবার তোমরা দেখতেই পাচ্ছ চিকেন থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু almost sixty to seventy percent boiled হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি আর কিছুটা গরম মশলা দিয়ে ভালো মতো এটাকে চিকেনটার সাথে মাখিয়ে নেব। এইবার চিকেনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এর মধ্যে আগের থেকে করে রাখা গরম জল দিয়ে দেবো। তোমরা যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু বুঝে গরম জলটা দেবে। তো গরম জলটা দিয়েও কিছুক্ষণ কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে রেখে দেবো আমরা। এরপর ঢাকনাটা খুললে আমাদের চিকেন কিন্তু পুরোপুরি রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছ আলুও পুরোপুরি আমাদের সেদ্ধ হয়ে গেছে, চিকেনও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা কিন্তু আমরা কিছুটা মানে রেখেছি। তো এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানিও, বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও।